আজকে কোথায় আছে জানো? দিদুন বাড়িতে। আজকে তো মাম্মার জন্মদিন, মাম্মাকে উইশ করেছে মাহি? কিচ্ছু বলনি কিন্তু মাম্মাকে। তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বিড়াল পছন্দ করে দেখেছো? ও ম্যাও দেখতে যাচ্ছে, ম্যাও যে ওকে কামড়ে দিতে পারে ভয় আছে? হ্যাঁ ভয় আছে ওর, কামড়ে দিতে পারে তো তোমাকে বাবা। ম্যাও কেমন করে ডাকে মাম্মা? ম্যাও কেমন করে ডাকে? ম্যাও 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 ম্যাও। ঠিক আছে চলো। না না ধরে না, না ধরে না, ধরে না, না বাবা ধরে না। দেখেছো সাহসটা কেমন? ধরবি না মাম্মা, কামড়ে দেবে। কোন দাদাই মাহিকে দেখো কলা দিচ্ছে। এটা মাহি খাবে? মাহি খায়? হ্যাঁ মাহি বাইক চালায়? হ্যাঁ চালাও। ও এমন করে চালাতে হয় এটা ধরে, জানতাম না তো। মাহি থেকে শিখছি আমি, তাই তো? বাড়িতে মাহি সব থেকে পছন্দের গাছ, এই দেখো, এই যে গাম গাছটায় আমার ছোটবেলায় কত উঠতাম, মাহিও এই গাছটাতে ওঠার জন্য বায়না ধরে, উঠে এই ফাঁকটাতে উঠে বসে থাকে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো মাহি কি সুন্দর বসেছে, কি মজা না? না না খুব মজা, মজার খেলা এটা। হ্যাঁ কি বলছো তুমি? এই তো
আমার সঙ্গে যাবা?
কি বলছো দাদু?
চলো নিয়ে যাই।
আমাদের এখানে গোপীনাথের মেলা হয়, সেখানে ভোগ নিবেদন করে, তো তার জন্য সকাল সকাল দেখো চাল তুলতে এসেছে, পাখি টাকা দিয়েছে। মামা মাহি ব্রাশ করবে, মাহি দাঁত উঠেছে তো এখন, তাই না? মামার জন্য ডিম নিয়ে যাচ্ছে, এই যে মামাকে ডিম দিল, ঠিক আছে? Good girl. Football খেলার কম্পিটিশন চলছে, কে ফুটবলটা ভালো খেলবে? মামা ফুটবলার, ভাগ্নিও শুরু করে দিয়েছে, ভাগ্নিও বলছে আমিও পারি, চলো দেখিয়ে দেবা। গোল! এই তো কে জিতলো? মামা না মামা? দুজনেই ড্র, ড্র, দুজনেই ড্র, তাই না? মারো মারো মারো, ইয়া, এই তো গোল। তো মামা ভাগ্নি খেলা চলতেই থাকবে, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। রান্না করছে, হ্যাঁ মাই খাবে?
খাবে না? ঘুম থেকে উঠে গেছে মাহি, এখন সাজুগুজু করবে, মায়ের জন্মদিন বলে কথা না মাম্মা? তাকাও, আহারে তাকাও। হুম,
স্নান করার পর ঘুমিয়েছিল, এখন মাহি উঠলো। আর এদিকে আমাদের খাওয়ার সব রেডি হয়ে গেছে, এখন আমি বসবো আর মাহিকে একটু সাজুগুজু করিয়ে দিলাম। তো একটু স্পেশাল দিনে মাহিও একটু ছবি তুলবে, তাই মাহিকে দেখো এই ফ্রক জামাটা পরিয়ে দিয়েছি সুতির, আর দেখো তো জামার সাথে ম্যাচ করে মাহি দুটো চুড়ি পরিয়ে দিয়েছি। মাহি পরবে না এখন, আসলে ঘুম থেকে উঠলে না একটু বিরক্তপনাও করতে থাকে, কিন্তু একটু তো সাজুগুজু করতে হবে, সবসময় তো একই রকম থাকলে হবে না। তো মাহি দেখো ফুল লুকটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
জন্মদিন, মাকে কি মাহি খাইয়ে দেবে? আমার ছোট্ট মা কি মাকে খাইয়ে দেবে? হাততালি, মাকে খাইয়ে দিয়েছে মাহি, হাততালি। কি মজা, আমার মা খাইয়ে দিয়েছে আমাকে আজকে। যাচ্ছে মাই, দিদুন বাড়ি ঘোরা হয়ে গেছে, এখন দেখো পাপাকে কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে মাহি, ও থাকবে না।
চলো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, এদিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দিদুনকে টাটা দিয়েছিস
টাটা বলে বাবালে কথা কি বাবালে উলি বা ও তো বাবালে টাটা।
ভালো করে?
ও আবার কান্না করে।
তবে কান দিয়ে দিছি তো, ওই যে তো ওই যে দাদু ওই যে এদিকে আসো।
তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে।
টাটা
টাটা দে টাটা।
এই যে tata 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 দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দিতে হয় তো। মা, মাই টাটা দেয় না, ছি।
চলো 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 টাটা
মাহি পাপা থাকলে কাউকে চেনে না, প্রত্যেক বাড়িতে দিদুন বাড়িতে যাওয়ার পরে আসার সময় একই সমস্যা।
এখন কত বক বক তার। টাটা দিয়ে দে। হুম,
মামা আসি বলো, মামা আসি, মিমির মামাকে বলো।
তো আমরা এখন দাদুন বাড়ি থেকে আমাদের বাড়িতে যাচ্ছি। চলো টাটা, আমরা আসি।
আবার আসছে ওই যে মা, টাটা দাও মামাকে, টাটা দাও।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও বাবা।
টাটা।